নগদ টাকা না থাকায় ক্ষমতার পালাবদলের পর পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাহককে অর্থ দিতে না পারা পাঁচ ব্যাংকের সংকট আপাতত কাটছে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন মেলায় অন্য ব্যাংক থেকে টাকা ধার পাওয়ার সুযোগ তৈরি এসব সংকটে থাকা এই পাঁচ ব্যাংককে সহায়তা দেওয়ার অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক এজন্য টাকা ধার দেওয়া ব্যাংককে গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলো হলো বেসরকারি খাতের ন্যাশনাল সোশ্যাল ইসলামী ফাস্ট সিকিউরিটি ইসলামী ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক ব্যাংকগুলো এতদিন এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল সরকার পতনের পর এগুলোর আলম মুক্ত করা হয়েছে আগের পর্ষদ ভেঙে নতুনদের দায়িত্ব দেওয়া হয়েছে আপাতত তীব্র সংকটে পড়া পাঁচ ব্যাংককে প্রথম ধাপে তেরোলো সহায়তা দেওয়া হলেও আবেদনের প্রেক্ষিতে বাকি ব্যাংকগুলোকেও তা দেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা এরই মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে টাকা ধার দিতে অনুমতি দেওয়ার তথ্য জানিয়ে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ঘুষণ বলেন পাঁচ ব্যাংক তারলোর সহায়তা পাবে যেসব ব্যাংক থেকে তারুল্য সহায়তা চাওয়া হয়েছে সেগুলো সংকটে থাকা ব্যাংকগুলোকে অর্থ দেবে বাংলাদেশ ব্যাংকের উধর্তন এক কর্মকর্তা বলেন প্রাথমিকভাবে এ বিষয়ে চুক্তিসূয়ের বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের সম্মতি জানিয়ে পাঁচ ব্যাংককে বৃহস্পতিবার চিঠি দেওয়া হয়েছে থাকা নানা এই পাঁচ ব্যাংকের আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল কারণ এসব ব্যাংকের তীব্র সংকট চলছে আপাতত এসব ব্যাংক থেকে টাকা ধার পেলে গ্রাহকদের চাহিদা মোতাবেক টাকা দিতে পারবে তাতে তারুল কিছুটা সংকট কাটবে এসব ব্যাংকের বাইরে ইসলামী ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক তারলুর সংকটে রয়েছে এ পর্যন্ত বিশেষ ধার চেয়ে হাত ব্যাংক চিঠি দিয়েছে বলে কর্মকর্তারা বলেছেন গত পাঁচই অগাস্ট সরকারের পালাবদলের পর ব্যাংক খাতে নানা ধরনের পরিবর্তন আছে এস আলমের এসব সরিয়াহ ভিত্তিক ইসলামী ধারার ব্যাংকগুলোকে আগের সরকারের সময়কার গভর্নরের বিশেষ সুবিধায় দেওয়া তারল সহায়তা বন্ধ করে দেন নতুন গভর্নর আসান এইচ মুনসুর। এতে ব্যাংকগুলোতে তীব্র তারল্য সংকট তৈরি হয় অন্যদিকে অনিয়মের মাধ্যমে এস আলমের বিপুল ঋণ নেওয়ার তথ্য সামনে এলে গ্রাহকরা এসব ব্যাংকের নতুন করে আমানত রাখতে দ্বিধায় পড়ে এতে এসব ব্যাংকের গ্রাহকরা চাহিদা মোতাবেক নগদ টাকা তুলতে না পেরে বিপাকে পড়েন এরপর গভর্নর আহসান করতে পারেন সেজন্য যেসব ব্যাংক টাকা ধার দেবে তাদের গ্যারান্টি দেবে বাংলাদেশ ব্যাংক এ বিষয়ে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের বিএবি চেয়ারম্যান আব্দুল হাই সরকার গণমাধ্যমকে বলেন তারল্য সংকটের বিষয়টি সব ব্যাংকে নয় কিছু কিছু ব্যাংকের সমস্যা আছে রাজনৈতিক প্রেক্ষিতে যাদের অনুমোদন দেওয়া হয়েছিল সেই সব ব্যাংকের তারল্য সংকট তৈরি হয়েছে বোর্ডের অনুমোদনের প্রেক্ষিতে অনেক ঋণ দেওয়া হয়েছে আসলে অলিগার ধ্বংস করে দিয়েছে তাই আমরা গভর্নরের সাথে পরামর্শ নিতে কাজ করছি এসব দুর্বল ব্যাংকে কিভাবে ঠিক করা যায় তিনি বলেন আমানত নিয়ে আসার জন্য চেষ্টাও করা হচ্ছে কারণ দুর্নীতির কারণে এসব ব্যাংকে অনাস্থা তৈরি হয়েছে আস্থা ফিরিয়ে আনতে হবে তাইলে আমানত আসবে আমানত আসলে ব্যাংক খুলে দাঁড়াবে